এবার ভোটটা দিব আমরা আব্দুল গফুরকে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা আব্দুল গফুরকে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, আব্দুল গফুর ভাই ভোট দিব সবাই। এবার ভোটটা দিব আমরা আব্দুল গফুরকে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা আব্দুল গফুরকে ভাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, কথা কাজে মিল পাই যার তিনি আব্দুল গফুর ভাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, কথা কাজে মিল পাই যার তিনি আব্দুল গফুর ভাই। তাই তো ভোটটা দিব আব্দুল গফুর ভাইকে, তাই তো ভোটটা দিব দাঁড়িপাল্লাতে, সবার কাছে দোয়া চাই। ভোটটা দিব আমরা আব্দুল গফুরকে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা আব্দুল গফুর সাহেবকে ভাই। কুষ্টিয়া-২ আসনে যার কোনো জুড়ি নাই, এমপি পদে নির্বাচনে আব্দুল গফুর ভাইকে চাই। কুষ্টিয়া-২ আসনে যার কোনো জুড়ি নাই, এমপি পদে নির্বাচনে আব্দুল গফুর ভাইকে চাই। তাই তো ভোটটা দিব আব্দুল গফুর ভাইকে, তাই তো ভোটটা দিব দাঁড়িপাল্লাতে, সবার কাছে দোয়া চাই। ভোটটা দিব আমরা আব্দুল গফুরকে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা আব্দুল গফুরকে ভাই।